चेक करेंगे।
সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি সোনাটিকারি। তো সোনাটিকারিতে এখানেতে কিন্তু রোড শো করে যাচ্ছে জলঢালা উপলক্ষে কুমার সাউন্ড। তো রায়দিঘির কুমার সাউন্ড কী কী মাল নিয়ে চলে এসেছে এই স্থানে, সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, কুমার সাউন্ড কিন্তু এখানেতে নিয়ে চলে এসছে দুখানা বেস আর তিনখানা মিড। আর বাদবাকি কিন্তু র্যাক টুইটার দিয়ে সাজানো রয়েছে। আর সাইডে গাছে বাঁধ ছিল বলে যার জন্য কিন্তু দুটো র্যাক বর্তমান খোলা রয়েছে। আর পেছনে তো আরও একটি র্যাক রয়েছে। আর এখানে তো আছে মেশিন সেট আপ, পেছনে তো আছে ডিজি। তো কেমন কি রেজাল্ট হচ্ছে বন্ধুরা কুমার সাউন্ডের এই পাঁচখানা বক্সে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখনই কিন্তু কুমার সাউন্ড আবারও টেস্টিং শুরু করে দেবে, অর্থাৎ স্পিকার চেক দিয়ে শুরু করবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা, কুমার সাউন্ড কিন্তু তার টেস্টিং শুরু করে দিয়েছে।
चेक करेंगे।
SK Remix, Nanda Kumar Sen.
তো কুমার সাউন্ড কী কী মেশিন নিয়ে ইউজ করছে বন্ধুরা তোমাদেরকে দেখাবো। তো নিচেতে আছে দুখানা কিন্তু এডিআই, আর ওপরে আছে বন্ধুরা তিনখানা C20, আর একটা কিন্তু স্টেম নিয়ে রেখেছে। তো বন্ধুরা Kumar Sound road show করছে সোনাটিকারি বাজার থেকে নলগোড়া রোডে। তো ওই জন্য ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারছি না, যেহেতু রোড শোটার ভিডিও বুঝতে পারছো কেমন হবে।
RX Remix. Pano
Kumar Sound
present Raidighi থেকে।
साउंड टेस्टिंग होने वाली है, कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं, high testing. High testing completed, अब मिड टेस्टिंग की बारी।
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन ये करारी करारी नजर। मान जा दिलबर, मान जा दिलबर।
अब फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
তো ফাইনালি বন্ধুরা Kumar Sound কিন্তু তার স্পিকার চেক দিয়ে শুরু করে দিচ্ছে সোনাটিকারি বাজারে। আবারও কিন্তু রোড শোতে রওনা দিয়ে দিল Kumar Sound.
Vocal check complete.
SK Remix.
Mobile.
SK Remix.